বন্ধুরা নমস্কার। বিষয় ভুলে যাই। ভোরবেলায় ভদ্রলোক তার ছেলেকে ডেকে বললেন অভিনন্দন দিয়ে যে আজকে তোমার কিন্তু চাকরি জীবনের 25টি বছর পূর্ণ হলো, মনে আছে তো? তা ছেলেটি যথারীতি বলল, হ্যাঁ মনে আছে। সেই ভদ্রলোকের কথা মনে আছে যে তোমার এই চাকরির নেপথ্যে ছিলেন? তো ছেলেটা যেমন মনে করতে পারলেন না। তখন ভদ্রলোক বললেন, মনে করতে পারছো না তো? আমার কিন্তু মনে আছে। ব্যাপারটা এরকম, এই ছেলেটি এই ভদ্রলোককে একবার ফোন করেছিলেন যে দাদা খুব কষ্টের মধ্যে আছি, বিয়ে থা করেছি, ভালো উপার্জন নেই, একটা চাকরি বাকরির ভীষণ প্রয়োজন। তো ছেলেটির এই আকুতি ভদ্রলোকের হৃদয়কে না খুব স্পর্শ করে ফেলেছিল, কিন্তু তার কিছু করার ছিল না। তো তিনি করলেন কি, ভগবানের কাছে প্রার্থনা করলেন যে ঈশ্বর, তুমি তুই কত মানুষকে অহেতুকি কৃপা করো, দেখো না ছেলেটির জন্য যদি কিছু করা যায়। তো এর দুদিন পরে কলকাতার একটা দৈনিকে এরকম একটা অ্যাড বেরালো, একটা সরকারি চাকরি, একটি পোস্ট। তো সেটি দেখার পরে এই ভদ্রলোক সেই ছেলেটিকে ফোন করলো যে এরম দেখো, এরম কাগজে একটা অ্যাড দেখলাম, তা তুমি এখানে অ্যাপ্লাই করো। তো ছেলেটি বলল, ঠিক আছে, আমি দেখে অ্যাপ্লাই করব। দুদিন পরে ভদ্রলোক খোঁজ নিতে গিয়ে জিজ্ঞাসা করলো এরকম সেই অ্যাপ্লাই করেছে কি না। তো ছেলেটি বললো, না এরকম আমি এখনও অ্যাডভার্টাইজমেন্টটা হাতে পাইনি। তখন ভদ্রলোক বললেন যে না, আমি এক্ষুনি এটাকে স্পিড পোস্টে পাঠিয়ে দিচ্ছি, তুমি অ্যাপ্লাই করো। সপ্তাহখানিক পরে ফোন করলেন ভদ্রলোক আবার। ছেলেটি তখন বলছে, না আমি পেয়েছি, কিন্তু এখনও অ্যাপ্লাই করা হয়নি, আমি করব। তখন ভদ্রলোক বললেন যে তুমি করো না, একবার করে দেখো না, কতটুকু আর সময় লাগবে, ওই ফরম্যাটটা টাইপ করা, ফিল আপ করা, ওর ক্রেডেনশিয়ালগুলো ওর সঙ্গে জুড়ে দেওয়া, কতটুকু সময় লাগবে, করো না। তো যাই হোক, ছেলেটি বললো না আমি করব। তো দুদিন পরে ভদ্রলোক আবার ফোন করলেন যে সে করেছে কিনা অ্যাপ্লাই। ছেলেটি তখনও জানালো, না করে এখনও করা হয়নি, তবে করবে, দু এক দিনের মধ্যেই করবে। তখন ভদ্রলোক একটু মনক্ষুণ্ণ হয়ে বললেন যে দেখো, কখন যে কার কি ঘটে যায়, ভগবান যে কখন কাকে কিভাবে কৃপা করেন তার বোঝার উপায় নেই আমাদের। মানলাম আমি একটাই মাত্র পোস্ট, হয়তো সেই জন্যই তুমি <laughs> দোনামোনা করছো, করেই দেখো না একবার, করে দেখো কতটুকুই বা সময় লাগবে। আমি বিকেলে আবার ফোন করব, তুমি করেছো কি না আমি খবর নেব। তখন ছেলেটি বলল যে না না, আর আপনাকে ফোন করতে হবে না, আমি আজকেই করবো, এইমাত্র আমি এক্ষুনি বসবো। মাসখানিকের মাথায় ছেলেটি ফোন করে জানালো যে এরকমভাবে রিটেন টেস্টের জন্য তার ডাক এসেছে। তো খুব ভালো কথা, ভদ্রলোক খুব আনন্দ পেলেন। এবার রিটেন পরীক্ষা দিয়ে এসে সে জানালো যে এখানে হওয়ার কিছু নেই, একটাই মাত্র পোস্ট আর এত ছেলে মেয়ে। তখন ভদ্রলোক বললেন যে দেখোই না কি হয়, পরীক্ষা তো দিয়ে এসছো, অপেক্ষা করো দেখো। দিন 15-র মাথায় আবার ফোন আসলো যে তাকে ইন্টারভিউতে ডাকা হয়েছে। খুব ভালো খবর। ভদ্রলোক তাকে বললেন যে please try to give your best performance to the interview, it's a great chance to you. তো ভদ্রলোক এটি বলে শুভেচ্ছা টুভেচ্ছা বিনিময় করে ঠিক তার 15 দিনের মাথায় ছেলেটির আবার ফোন আসলো যে সে ইন্টারভিউ দিয়ে এসছে, সাধ্যমতো সে চেষ্টা করেছে, কিন্তু সে নিশ্চিত এখানে হবে না। তার কারণ হলো সমস্ত দিগ্গজ লোকেরা সব ইন্টারভিউতে এসছেন, ওখানে তার হওয়ার কোনো চান্স নেই। তখন ভদ্রলোক বললেন যে দেখো, তুমি তো রিটেন পরীক্ষা দেওয়ার আগেও এই কথা বলেছিলে, আবার ইন্টারভিউ দিয়ে এসেও এই কথা বলছো হবে না, তাতে দুঃখ পাওয়ার কি আছে, তুমি তো ধরেই নিয়েছো হবে না, দিয়ে তো এসছো, জাস্ট ওয়েট করো দেখো। ঠিক মাসখানিক পরে সেই শুভ খবরটি ছেলেটি দিল যে সে ওখানে সিলেক্ট হয়ে গেছে ওই একটা পোস্টের জন্য। তখন ওই ভদ্রলোক মানে ছেলের বাবা তখন ছেলেকে মনে করিয়ে দিচ্ছেন এরকম যে দেখো, this is a great lapse on your part, And I think it is an absolute ungratefulness. মানছি তুমি তোমার যোগ্যতায় চাকরি পেয়েছ, কিন্তু ধরো তুমি বাজার থেকে একটা বাজি কিনে নিয়ে এসছো, খুব দামি, ওটি পোড়ালে একেবারে পাড়াশুদ্ধ লোক অবাক হয়ে যাবে। কিন্তু বাবা, বাজিটা কিনে আনলেও তো হবে না, কিনে আনলেই তো হবে না, ওটাকে জ্বালানোর জন্য তো একটা চিঙ্গারি দরকার, একটা অগ্নিস্ফুলিঙ্গ দরকার। ওটি যতক্ষণ না সংযোগ হবে ততক্ষণ পর্যন্ত এরম নিষ্ক্রিয়ই পড়ে থাকবে, ওর যতই কেরামতি থাক না কেন ভেতরে। ওই লোকটি কিন্তু তোমার কাছে সেই চিঙ্গারি হিসেবে ছিলেন। ও যদি তোমাকে এইভাবে ধৈর্য ধরে তোমার পেছনে না লেগে থাকতেন, I am sure তুমি অ্যাপ্লাই করতে না। আর আজকে 25 বছর পরে তুমি আজকে যে এত উন্নতি করেছো, সব দিক থেকে তুমি আজকে খুব সচ্ছল হয়েছো, একটা সচ্ছল পরিবারের তুমি মালিক, এটি হতো না। এটি কখনো করো না। একটি কথা দিয়েও যদি কেউ উপকার করে থাকে না, সেটি ভুলতে নেই। এই অকৃতজ্ঞতা ভগবান কিন্তু সইতে পারেন না। Mind that. বন্ধুরা, আমরা হামেশাই এটা করি, আমরা উপকারীর উপকারের কথা ভুলে যাই। শুধু তাই না, কখনো কখনো না আমরা আঘাত করে বসি। সে হয়তো এগুলো গায়ে মাখেন না, হয়তো সে নিজেও ভুলে যান, কিন্তু আমাদের এটি ভুলে যাওয়া মানে হলো নিজেরই ক্ষতি করা, পরিবারের ক্ষতি করা। নমস্কার বন্ধুরা।